বাংলাদেশে বসবাসকারী কারী আত্মীয়দের জন্য ভারতে আত্মীয়রা উদ্বিগ্ন এবং এর একদিকে এই রাজ্যে চলছে এসআইআর, অন্যদিকে পার্শ্ববর্তী বাংলাদেশ উত্তাল। এই পরিস্থিতিতে আতঙ্ক সৃষ্টি হয়েছে ভারতে বসবাসকারী বেশ কিছু মানুষের যাদের আত্মীয় স্বজন রয়েছে বাংলাদেশে। এই পরিস্থিতির উদ্বেগের সাথে পুরাতন মালদা বাসিন্দা জয়ন্ত মণ্ডল ও তার মা বাবা এখানে বাংলাদেশের মানিকগঞ্জে এবং পরিবারের সাথে কথা বলার চেষ্টা করছেন এবং বাংলাদেশের পরিস্থিতি নিয়ে রীতিমতো উদ্বেগ প্রকাশ করছেন। চলুন দেখে নেবো সেই ছবি, কি বলছেন তারা শুনে নেবো তাদের কাছ থেকে। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
তো জানি শালা জাতির ভিত্তিতে দেশ ভাগ করি, এখন আমরা ওখানে পয়সি মরতেছি, মার খাচ্ছি, আর এখানে এটা বহুত তবিয়তে বাস করতেছে। কি একবারে? হ্যাঁ, তোমার পরিচয় পত্র দাও, তারপর পঁচাশি সালের দলিল দাও, অমুক করো। আমরা ভারতীয় সত্য, যারা বিপ্লবী ছিল তারা কোন জায়গাকার ছিল? বাংলাদেশের চট্টগ্রামের লোক ছিল না?
না, চট্টগ্রামেরই বেশি।
ইয়াতে দিয়েছে। তাহলে একটা গাছ লাগাই খাওয়ার জন্য, একটা কিছু করার জন্য, মা বোনের বলতে স্যার কলকাতার বেলায় কীর্তন করার জন্য একটা তগি। আর কীর্তন করতে গেলে এখনো কীর্তন করতে গেলে দুই ঘন্টা বন্ধ রাখো, আমরা আগে রাজনৈতিক ভাষণ দিব। আমরা তো আত্মীয় স্বজন আছে, খবরা খবর নি।
ফোন করলাম, ফোন ধরছে না।
দাদাকে করো না।
মা, হ্যাঁ, বলছি তোমাদের ওখানকার খবর কি গো বাংলাদেশের? ইয়ে এই যে চারিদিকে যে আগুন টাগুন জ্বালিয়ে দিচ্ছে, পুড়াচ্ছে, এটা ওটা, হিন্দুদেরকে অত্যাচার করছে, এটা কি খবর কি ওদিককার? তাহলে কোথায় হচ্ছে গো? কোথায় হচ্ছে? অন্য জায়গায় কোথায় হচ্ছে?
হ্যাঁ, ও ঢাকা টাকা দিয়ে হচ্ছে। আচ্ছা, এই যে বাবা আছে নাকি বাড়িতে? বাবা আছে? আচ্ছা ঠিক আছে, বাবু আসলে আমাকে ফোন করতে বলো। হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলছি তোমার সাথে পরে আবার। হুম। মা
বাংলাদেশে আমার মা, বাবা, মামা, মামি, মামাতো ভাই, পিসি, আমার প্রচুর আত্মীয় স্বজন আছে বাংলাদেশে।
ফোনে কথা হয়েছে তাদের সাথে?
ফোনে বিগত রাত্রে, মানে গত রাত্রে আমার দাদা আমাকে ফোন করেছে, যেটা ফোন করে জানতে পারলাম আমি যে ওখানে নাকি ভীষণ খারাপ অবস্থা, জায়গায় জায়গায় আগুন জ্বালিয়ে দিচ্ছে, হিন্দুদের ঘর দুয়ার থেকে মানে জিনিসপত্র নিয়ে যাচ্ছে। যারা মেয়েরা ধরেন একটু কি বলবো আর আপনাকে, যে সমস্ত মেয়েরা উপযুক্ত তাদেরকে মনে করেন ঘর থেকে বের করে নিয়ে চলে যাচ্ছে। মানে কোনো মেয়েদের তো কোনো সুরক্ষা নাই নাই, ছেলেদেরকে বিভিন্ন রকম অত্যাচার করা হচ্ছে, টাকা পয়সা না দিলে বলছে বাড়ি থেকে বের করে দেবো, ভাঙচুর করে দিচ্ছে, এত খারাপ অবস্থা।
কি বলেছেন মা মা বাবাকে চলে আসতে বললেন এখানে?
আমি মা বাবাকে বললাম, ওনারা ভয় পাচ্ছে যে ওনারা বলছে যে আমরা কোথায় যাব, আমার আমরা কোথায় যাব, আমাদের ভিসা দিচ্ছে না, আমরা ভারতে গেলে আমাদের কাগজপত্র হবে কি না। তো আমি ওনাদেরকে আশ্বাস দিয়েছি যে তোমরা নিশ্চিন্তে থাকো, আমাদের সরকার ব্যবস্থা করছে, আর তোমরা এদিকে চলে আসো। ওনারা বলছে ওখানে থাকলে আমরা এমনিই মরে যাব, এমনি আমাদেরকে মেরে ফেলে দিবে। আর আমার এটা অনুরোধ ভারত সরকারের কাছে যে ওখানে যে সমস্ত হিন্দুরা আছে অন্ততপক্ষে তাদেরকে এখন এদেশে এনে নাগরিকত্বটা দেওয়া হোক।
আপনার পরিবার কোথায় থাকে বাংলাদেশে?
বাংলাদেশের মানিকগঞ্জ, ঢাকা ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ। ঢাকাতে আমার মামারা থাকে, মানিকগঞ্জে আমার মা বাবা থাকে।
আপনার নাম?
জয়ন্তী মণ্ডল।
ঠিক মানে
হ্যাঁ, অনেক আছে আত্মীয় স্বজন।
অনেক আত্মীয় স্বজন আছে।
হ্যাঁ, অনেক আত্মীয় স্বজন, তাদের ভয়াবহ অবস্থা, মেয়েদের সুরক্ষা নাই, ওরা ছেলেরা ঘর থেকে ঠিক মতো বাড়াতে পারে না। হ্যাঁ, আমরা ওখানে ফোনের যোগাযোগ করতে পারি না ঠিক করে। রাত্রিবেলা আমাদের ফোন করলে বলে যে না কাকু রাত্রিবেলা ফোন করা যাবে না। হ্যাঁ, ওদের কল নাকি ওদের কী করে লক, হ্যাঁ ওটা করে রাখছে, তারপরে আমাদের উপর এসে অত্যাচার করছে। এরম ধরনের আমাদের কাছ থেকে বাংলাদেশ থেকে আমার যে ভাইস্তেগুলো আছে কিনা ভাইস্তে আছে, তারা এরম ধরনের খবর দিচ্ছে। যে আমার বহুত চিন্তা, চিন্তা শুধু না, চিন্তার উপরে চিন্তা, যেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারি না।
কতটা চিন্তায় আছেন আপনারা?
আমরা সনাতন ধর্ম রক্ষা করার জন্যে বাংলাদেশে আমার বাড়িও ছিল, আমার নাম জীবন পাল, ঠিক আছে। আমি চুরাশি সালে দেশে চলে আসছি অত্যাচারে, হ্যাঁ মানে মা বোনের ইজ্জত রক্ষা করতে, জীবন বাঁচাতে, সনাতন ধর্ম রক্ষা করার জন্য এই দেশে আসছি। আমাদের আর যাওয়ার জায়গা নাই ভারতবর্ষে ছাড়া। তাই অনুরোধ করছি সরকারের কাছে যে অবিলম্বে হিন্দুদের ওখান থেকে ভারতবর্ষে পার করার মতো সুযোগ দেওয়া হোক। আমরা এই অনুরোধটাই করব।
কেমন নির্যাতন হতো ওখানে?
নির্যাতন শুধু নির্যাতন, আমাদের লুটপাট একাত্তর সাল একবার হয়ে গেছে। আমরা একাত্তর সালে আমি এখানে ছিলাম, কুমারগঞ্জ, কুমারগঞ্জ একটা ক্যাম্প হয়েছিল, ওইখানে ছিলাম। ওখান থেকে আমরা বাড়ি গেলাম ন মাস পরে। যাওয়ার পরে যা দেখি ভিটামাটি আমাদের শূন্য, কিচ্ছু নাই, শস্য বুনে রাখিছে। তা কী করবো, ওই অবস্থায় আমরা চুরাশি সালে আমার এই দেশে আমরা চলে আসি।
আপনার যে আত্মীয় স্বজন আছে তাদের উপর কি রকম অত্যাচার হয়?
আমাদের উপরে আমার যেভাবে ফোনে গল্প, এটা আমরা তো আর দেখতে যাইনি ওখানে।
হ্যাঁ,
আমাদের ভাইস্টার যেটা আছে, ভাইস্টার বলতে আমাদের দিনের বেলা আমরা ঠিক মতো বাড়াতে পারি না, জি বউ ঘরে তালা দিয়ে থাকছে দিনের বেলা, রাত্রিবেলা তো বাড়ানোর কোনো অবস্থাই নাই। হ্যাঁ, এরমভাবে আমার ফোন করছে যে ওরা বলছে, আমি বললাম যে ভিসা করে তাহলে চলে আসতে হবে, ভিসা তো পাচ্ছে না, ভিসা পালে চলে আসবে। ভিসা সরকারকে বলছি ভিসাটা অন্তত বিশেষ করে সনাতন ধর্মের লোককে ভিসাটা দেওয়ার হোক। হ্যাঁ, এটাই আমার।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম জীবন পাল।
জুমলাবাজ পার্টি এই বিজেপি কিসের সিএ? আপনারা প্রধানমন্ত্রী চেয়ারে নরেন্দ্র মোদী বসেছে, তখন এসআইআর করার প্রয়োজন হলো না। এসআইআর এখন করে বাংলার মানুষ শয়ে শয়ে মানুষ মারা যাচ্ছে। সিএ এর নাম করে আতঙ্ক ছড়াচ্ছেন সারা বাংলা জুড়ে। এই ধরনের কোনো জুমলাবাজ পার্টির যে চক্রান্ত বিজেপি করতে চাইছে, এগুলো করে কোনো লাভ হবে না। এই বাংলার অতন্ত্র প্রহরীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এই বাংলার সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, ছাব্বিশ সাল আর কয়েক মাস পরে এই বাংলায় সাম্প্রদায়িক শক্তি বিজেপির কোনো দাঁত ফুটছে, ফোটেনি, ফুটবে না। এখানে একটাই দল ছিল তৃণমূল কংগ্রেস, আছে এবং থাকবে।
ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এনডিএ সরকার সিএএ আইনে যেটা রূপান্তরিত করেছে, আগে ছিল পঞ্চান্ন সালে, যেটা পূর্বতন কোনো সরকারই করেনি, জওহরলাল নেহরু করেনি, সেটা একমাত্র বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান এই সমস্ত রাষ্ট্রে যারা সংখ্যালঘু, যারা ধর্ম, নিজেদের মান সম্মান, ইজ্জত রক্ষার জন্য ভারতবর্ষে এসেছেন, এখনও আসছেন, যখনই যখনই বাংলাদেশ, পাকিস্তানে এই সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষের উপরে, বা ওখানে শিখ, বৌদ্ধ, জৈন, তাদের উপর যখন অত্যাচার হচ্ছে, এটা পরম্পরাগত দেখেছি আমরা, তারা ভারতবর্ষে কিন্তু আশ্রয় নিয়েছে। একসময় ইহুদিরা নিয়েছিল, পার্সিরা নিয়েছিল। তো ভারতবর্ষ এমন একটা রাষ্ট্র যেখানে অত্যাচারিত বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এসে তারা এখানে বসবাস করেছে। তাদের নাগরিকত্ব দেওয়ার জন্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে এনডিএ গভর্নমেন্ট, আর সেইটা সিএ কার্যকর করেছে।
আজকে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস, আজকের ডেটেও যদি কেউ আসে, এই সমস্ত অত্যাচারী মানুষ, তাদেরকে ভারত সরকার আর তাদেরকে সব রকম সাংবিধানিক অধিকার আর দেওয়ার জন্য তারা আজকে মানে প্রতিজ্ঞাবদ্ধ সাংবিধানিক অধিকারের মাধ্যমে। এত যারা এই ধরনের নাগরিক ভারতবর্ষে এসেছেন, নিজেদেরকে এখানে সুরক্ষিত মনে করছেন, বাংলাদেশে গেলে তাদের প্রাণ চলে যাবে ভয়, এই ধরনের আতঙ্কে যারা ভুগছেন, তাদের জন্য নিরাপদে এখানে থাকার সমস্ত রকম ব্যবস্থা ভারত সরকার করবে। ভারত সরকার তাদের পাশে আছে, ভারত সরকার পাশে আছে।
এখন এই মানুষগুলোর কি করণীয়?
এখন এরা আমাদের মতো যে আমরা যেরকম নাগরিক হিসাবে এখানে বসবাস করছি, পুরো তার সেই নাগরিক হিসাবে নির্ভয়ে নির্দ্বিধায় তারা বসবাস করবে।
আবেদন করবে না সিএ তে কিভাবে করবে?
আমরা সিএতে আবেদন করার জন্য আহ্বান জানিয়েছি। নির্ভয়ে নির্দ্বিধায় কোনো রকম শাসক দলের প্ররোচনায় পা না দিয়ে তারা সিএতে অ্যাপ্লিকেশন করুক, তাদের নাগরিকত্ব সহ তাদের সমস্ত মৌলিক অধিকার পাইয়ে দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ সরকারের।